প্রিয় বন্ধুরা, আমি এখন কোথায় চলে এসেছি বলেন তো? চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দেউলিয়া গ্রামে। এই দেউলি গ্রামটা এত সুন্দর, আর এখানে কিন্তু মূলত এখন বর্তমানে যে সিজন, গরমের সিজন চলছে, দেখুন একটা তালের বাগানে চলে এসেছি আমরা। আর আমার পাশে দেখছেন সারি সারি সব তালের গাছ, ওই যে এই চাচা আছে, তারপর ওই যেদিকে পেছনে বড় ভাই আছে, তারপরে এখানে এই দুইজন লোক হচ্ছে আপনার এই কি বলবো, এই তালের গাছগুলো পর্যবেক্ষণ করে, দেখাশোনা করে। আর আমি আর আমার গরু চলে এসেছে আজকে তালের রস খাওয়ার জন্য। এই তালের রস কিন্তু কিছুক্ষণ আগে চাচারা পারলো, এবং এই তালের রসটা কি মানে কি প্রসেসিংয়ে করা হয়, তালের রস পেড়ে কিভাবে গুড় তৈরি করা হয়, আসেন আপনাদেরকে গুড় না দেখাতে পারি, তালের রসের এই প্রসেসিংটা আপনাদেরকে দেখাই। এটা আমাদের সঙ্গে চলে আসেন। এটা কিন্তু একটা জমি, এখানে যে ঝাল চাষ করেছে এই যে জমির মালিক, এবং এই চারিপাশে, জমির চারিপাশে তাল গাছ। এই সিজনে মনে করেন যে তালের রস থেকে রস বিক্রি করে এবং গুড় বিক্রি করে। তো এখানে সারি সারি দেখেন মাটির হাঁড়ি রয়েছে। আর এই যে আমাদের এই চাচা মনে করেন যে এই এখানে তত্ত্বাবধানে আছে উনি। আপনি চাচা এই তালের রস খান?
হুম, খাই বই কি।
ভাল লাগে তালের রস?
হ্যাঁ, ভালো লাগে না, খেয়ে দেখেন আপনারা।
আমাদের মতো এরকম তো অনেক মানুষ আসে প্রতিদিন রস খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আসে।
রস কত করে গিলাস নেন?
গিলাস 20 টাকা গিলাস।
20 টাকা গিলাস। না, এটা তো দামটা কম আছে, 20 টাকা গিলাস, যে সে খেতে পারে, সমস্যা নেই। আর এই রস থেকে মূলত আপনারা গুড় তৈরি হচ্ছে ইয়ে আর কি, কেউ যদি গুড় নিতে চায় আপনাদের কাছে, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করলে হবে।
গুড় করছি, চিনি করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে
দেউলি গ্রামে এসে যদি বলে যে আমরা তাল বাগানে যাবো, তাল বাগানে এসে আপনাদের কাছে এসে গুড় নিতে পারবে।
চলে আসবে। হ্যাঁ, পারবে, সরাসরি চলে আসবে।
ঠিক আছে,
গুড় আমাদের কাছে আছে এখনো।
গুড় আছে, এখনো কাছে আছে। আপনাদেরকে তালের গুড়টা একটু দেখাবো চাচা, একটু কষ্ট করে যদি গুড়ের ওইটা একটু নিয়ে আসতেন। হ্যাঁ, একটু তালের এই, আর এখানে দেখুন একটা সুন্দর পরিবেশ, তো সুন্দর একটা পরিবেশে এখানে দেখেন এই যে গুড়, এখানে কিন্তু এখনো আগুন মোমো করছে, ঠিক আছে। এটা কিন্তু এই তালের রস সংরক্ষণ করে এখানে জ্বালার মাধ্যমে এই তালের রস জাল দিয়ে গুড় তৈরি করা হয়। আর এই যে দেখেন, এই যে সেই গুড়, এই গুড়টা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না। বিশাল ঘ্রাণ কিন্তু আসলে, মানে কি বলবো, অত্যন্ত একটা ঘ্রাণ ভাই, দেখেন না আপনি। কঠিন ঘ্রাণ, না না একদম রিয়েল।
রিয়েল।
এই গুড় কিন্তু কত টাকা কেজি বললেন চাচা? 400 টাকা কেজি আপনারা। আবার এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন কত সুন্দর, আমার সব থেকে প্রিয় এবং ভালো লাগার যে জিনিসটা লেগেছে এখানে এসে, এই যে এখানে দেখেন সুন্দর একটা, কিন্তু এটা কি দোতলা বলে না চারতলা বলে ভাই চাচা? এটা হচ্ছে দোতলা একটা ঘর, এই যে আখের খড় দিয়ে বাঁশ দিয়ে সুন্দর করে দোতলা একটা ঘর করেছে। এবং এর চারিপাশে যে বেড়াটা, এটা হচ্ছে তাল গাছ, তালের পাতার বেড়া। ঘরটা এত ঠান্ডা, এত সুন্দর। এখানে কিন্তু এসে আপনারা তাল পাতাতে, এই তাল পাতাতেই কিন্তু পাকা হয়। এখানে পরিবেশটা এত সুন্দর। আবার এই পাশে দেখেন কিন্তু আমের বাগান আছে। আপনারা ইচ্ছা করলে, আমি মনে করি যারা এই আমাদের আশেপাশে আছেন বা ছোটোখাটো পিকনিকের আয়োজন করতে যাচ্ছেন, আমার কিন্তু অলরেডি এখানে এসে একটা মানে পিকনিক কথা মনে হয়ে গেছে। আপনারা 2-10 জন 20 জন বন্ধু নিয়ে এসে আম বাগানের মধ্যেই মনে করেন যে এই চাচাদের কাছে খড়ি মড়ি আছে, খড়ি লাগবে না, চাচারা কিন্তু খড়ি মড়ি দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারে। এসে কিন্তু ছোটোখাটো একটা পিকনিক করে এই এলাকাটা ঘুরে ফিরে তালের রসমস খেয়ে আপনারা চলে যেতে পারেন। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো আমরা এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম যে এটা আসলে কোথায়, এখানকার যে পরিবেশটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এখন আমরা তালের রস খাবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।